যারা নতুন স্টুডেন্টরা ইউকেতে আসবেন তাদের ইমিগ্রেশন ল চেঞ্জ হয়েছে। ইমিগ্রেশন ল চেঞ্জ হয়েছে কি, আগে ছিল পিএসডাব্লিউ হচ্ছে টু ইয়ার্সের, এখন হচ্ছে আঠারো মাসের, ঠিক আছে, ছয় মাস কমছে। আর এইদিকে আইএলআরের জন্য আপনার টেন ইয়ার্স স্টে করতে হবে, তারপরে আইএলআর জন্য অ্যাকসেপ্ট করতে পারবেন। আগে ছিল পাঁচ বছর, এখন হচ্ছে টেন ইয়ার্স। ওকে, যারা আসবেন তারা একটু বুঝে শুনে আসবেন, এখন হচ্ছে তথ্য নিয়ে আসবেন। ইভেন এইখানে আমি মনে করি আপনার যদি ভালো লাগে আপনি আসেন, ভাই আমার না নাই। আমি মনে করি আপনারা একটু বাছাই করেন এবং হচ্ছে আপনি মেন্টালভাবে কতটুকু এখানে আসার পরে কাজ আপনার সব কিছু এভরিথিং মিলিয়ে আপনি কি প্রেশারটা নিতে পারবেন কি না, এটাও বোঝার বিষয় আছে। এবং হচ্ছে টেন ইয়ার্স স্টে একটু কঠিন বিষয়। যেমন হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট লাগাতে হবে, থ্রি ইয়ার্সের আছে, থ্রি ইয়ার্স হচ্ছে মানে তিনবার লাগাতে হবে, ঠিক আছে, তিনবার চারবার, ঠিক আছে। তো আপনাকে তিন চারবার মনে কর যে ওয়ার্ক পারমিট লাগাতে হবে, তারপরে অ্যাপ্লাই করতে হবে। এবং টেন ইয়ার্সের ভিতরে আপনার অনেক কিছু করতে পারে। এখন আপনি যদি স্টেবল ভাবে করতে চান তাহলে একটা জিনিসও মাথায় রাখবেন, টেন ইয়ার্স অনেক বড় একটা জার্নি। এই জার্নিটা সব সময় মাথায় রাখবেন যে টেন ইয়ার্স আপনার জন্য কি আপনি কি পারবেন, মেন্টালভাবে কি পারবেন, মানে সব দিকে মেন্টাল, ফিজিক্যাল এবং হচ্ছে আপনার জব। টেন ইয়ার্স হয়তো আপনার বিজনেস করতে মন চাবে, কিন্তু আপনি কি পারবেন টেন ইয়ার্সের মধ্যে বিজনেস কিংবা হচ্ছে জব, যেটাই বলেন না, অনেকে টেন ইয়ার্স জব করতে পারে না, বিজনেসের আইডিয়া আসে। তো আপনি সব কিছু মিলিয়ে আপনি ভেবে চিনতে তারপরে আপনি আপনার মানে ডিসিশন মেক করবেন। আর যদি ডিসিশন নিয়ে নেন, যদি আসেন আইসা দেখবেন যে ও তো অনেক রাস্তা খোলা থাকে, বাট তারপরও আপনি এটা একটু চিন্তা ভাবনা করবেন এবং হচ্ছে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন, সবচেয়ে সহজ হবে এবং হচ্ছে আমি মনে করি আপনার জন্য ভালো হবে। কারণ আপনি তো এখন সার্ভাইভ করতে হবে, ঠিক আছে। এখন আপনি টেন ইয়ার্সের ভিতরে বিজনেসও করতে পারেন, মানে বিভিন্ন ধরনের আইডিয়া আসতে পারে। তখন তো আপনি যখন ওয়ার্ক পারমিটে থাকবেন তখন বিভিন্ন ধরনের কার্যক্রম করতে পারবেন না, ঠিক আছে, তেমন কিছু ফোকাস হইতে পারবেন, জব করবেন না, না বিভিন্ন ধরনের কিতা নিয়ে আপনি গাটাগাটি করবেন। তার জন্য আমি বলি এটা আপনি ভালো করে মনে হচ্ছে যাচাই করে তারপরে দেখেন যে আপনি আসলে তার জন্য ফিট কিনা। কেন হচ্ছে টেন ইয়ার্স আর হচ্ছে one years, one point five years আর হচ্ছে টু ইয়ার্স পিএসডাব্লিউ, ঠিক আছে। আপনার মোটামুটি জার্নি হচ্ছে টুয়েলভ ইয়ার্সের। এখন আপনি দেখেন আপনার কোনটা সবচেয়ে বেটার হয়। কারণ আপনি যদি মনে করেন যে আপনার জন্য বেটার এবং হচ্ছে আপনি ভালো ফিল করতেছেন এবং হচ্ছে না এগুলো নাথিং ব্যাপার, আপনি চলে আসেন। তবে হ্যাঁ, এখানে আস
Excuse me. Uh, is there any store open?
বিশেষ অংশ যারা আমি আমি বলি, আমি কিছুটা জিনিস বলি, যেমন হচ্ছে তারা এসে মানে একটু ডিফিকাল্ট, তারপরেও কিন্তু সহজ যদি ম্যানেজ করতে পারে।
অনেকে অনেক ভালো ভালো জবে মনে হচ্ছে অ্যাপ্লাই করতে পারে, অনেকে ভালো জব হয়ে যায় যদি আপনার এখানে কোর্স থাকে, ইভেন হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স থাকে এবং টোটালি আপনার হচ্ছে ডিপেন্ড করে আপনার উপরে, আপনার কতটুকু স্কিল আপনার আছে, কতটুকু আপনার সব কিছু মানে মিলিয়ে আপনি যদি ভালোভাবে ফোকাস করতে পারেন, এখানে কিন্তু আপনি ভালো একটা জব এবং হচ্ছে ভালো একটা আপনি মেডিকেল স্টুডেন্ট হলে ভালো একটা ডক্টর হতে পারেন। এখানে যা যা মানে কোয়ালিফাইড আছে তারপরে কিন্তু আপনি এইসবের অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু অনেকে আছে ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ভাই স্কিল এখানে ওয়ার্কারের অনেক ভ্যালু। আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার যদি ভালো কাজ পারেন ভাই, আপনার জবাব জবের কোনো অভাব নাই। এখন ভালো কাজ আপনাকে প্রুভ করতে হবে, আপনার ইন্টারভিউ প্রুভ করতে হবে। এবং হচ্ছে সবচেয়ে মূল বিষয় এবং হচ্ছে কাঠামো হচ্ছে আপনার মানে ইংলিশটা যদি ভালো থাকে, তাহলে আপনি যদি মনে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন কিংবা হচ্ছে ওদের যে প্রজেক্ট ম্যানেজমেন্ট বুঝাইতে পারেন, আমি মনে করি এটার উপর আর কোনো কিছু নাই। এবং আপনি যদি মনে করছেন কম্পিউটার বেস কোনো কিছু পারেন এবং হচ্ছে কেমিস্ট্রি এবং হচ্ছে বিভিন্ন ধরনের আপনার জব অফার আছে। এবং হচ্ছে মামা খালা চাচা লাগে না এখানে, এখানে হচ্ছে আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে থাকবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট টানবে। ওকে, যারা মেইন স্কিল ওয়ার্কার তাদের কোম্পানিগুলো কখনো আপনার কাছে এক টাকা নেবে না এবং হচ্ছে তারা আপনাকে ফ্রি স্পন্সরশিপ দিবে এবং হচ্ছে ভালোভাবে মনে হচ্ছে আপনি যদি স্কিল হয়ে থাকেন তাহলে ঠিক আছে, আপনি তাদের জব করতে পারবেন ফ্রি স্পন্সর। এবং হচ্ছে আপনি কত বছরে নেবে এটা যদি আপনি যদি দেখেন যে না তারা ভালো কাজ, আপনাদের ফিডব্যাক ভালো পাচ্ছে, আপনাকে ভাই সারা জীবন দিয়ে রাখবে, ঠিক আছে, একটার পর একটা নিতেই থাকবেন। এই জিনিসটা মাথায় রাখবেন যে এখানে ভালোদের মূল্যায়ন করা হয়। এখন আমরা অনেকেই মানে বুঝি না, অনেকে স্কিল পায় না, অনেকে গ্র্যাজুয়েশন শেষ, কিন্তু স্কিল মানে স্কিলের বেলায় হচ্ছে আমরা আসলে খুব বেশি এতটা মানে পারদর্শী না, যার কারণে আমাদের প্রবলেমটা হয়ে যায়, মানে বেশি হয়ে যায়, আমরা স্যাটিসফাই থাকি না আমাদের জব এবং হচ্ছে যাই বলেন না কেন, তার জন্য আমাদের জীবন এবং হচ্ছে ফরেন লাইফস্টাইল এবং হচ্ছে কঠিন হয়ে যায়। তার জন্য আমি আপনাদেরকে বলতেছি এত কঠিন না করে স্কিলটা বাই একটা স্কিল শিখেন এবং হচ্ছে একটা স্কিল ধারণ করেন, দেখবেন যে আপনার লাইফ একদম ইজি।